ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। ঈদের দিন সারাদিন ব্যস্ততম সময় কাটানোর পর একটু শ্যুট করে রাখা অংশগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ঈদের দিন কম বেশি সবাই খুব ব্যস্ত থাকেন, ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটান। তা আমাদেরও সামান্যতম ব্যস্ততার মধ্য দিয়ে সময়টা কাটিয়েছি। প্রথমে ঘুম থেকে উঠে সেমাইটা বানিয়েছি, চা বানিয়েছি। সেমাই বানিয়ে তারপরে আমরা বাকি কাজকর্মে হাত দিয়েছি। তো এদিকে আমার ছোট্ট মেয়েটা উঠে গিয়েছে, ওকে কোলে নিয়ে আমি কাজগুলো করছি। ছেলে যদিও অনেক লেট করে উঠেছে, কিন্তু মেয়ে আমার সাথে সাথেই উঠে গিয়েছে। তো ঈদের দিন একটা খুশির দিন, সবাই আমরা কম বেশি সেমাইটা খেয়ে থাকি। খাওয়া হোক আর না হোক, প্রত্যেকটা ঘরে ঘরে ঈদের দিন সেমাইটা রান্না করা হয়। যেহেতু আমরা মানুষ কম, আমার ছেলে, আমি, আমার মেয়ে, তার বাড়তি কিছু করলাম না, সেমাইটা রান্না করে নিয়েছি, চাটা বানিয়ে নিয়ে মেয়েটাকে গোসল করিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
মেয়েকে গোসল করিয়ে তারপর নিজেরা ফ্রেশ হয়ে তারপর ছেলেকে উঠিয়েছি ঘুম থেকে।
আচ্ছা আচ্ছা মাম্মা।
ছেলে উঠেই বলছে যে আম্মু আমি নামাজ পড়ব। তো যেহেতু আমাদের বাসায় কেউ নেই পুরুষ, এজন্য ছেলের নামাজ পড়ার জন্য আজ যাওয়া হয়নি। তো ছেলেকে উঠিয়ে আমি গোসল করিয়ে তারপর ওকে সেমাই খাইয়ে দিয়েছি। সেমাই খাইয়ে ও যেহেতু ছোট মানুষ, ঈদের দিনটা আসলে আমাদের সবার মতো হয়তো আনন্দে কাটে না, তারপরও যতটুকু পেরেছি ছেলেকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। পাশের বাসায় নিয়ে গিয়েছি, তারপরে আমাদের বাড়িওয়ালাদের বাসায় নিয়ে গেছি। ও ওদের সাথে একটু বাইরে গিয়েছে, বাইরে গিয়ে দোকানে থেকে কিছু খেলনা কিনেছিল। তো সাপটা কিনে ও অনেক এনজয় করছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না না, ফেলিও না, ফেলিও না। চলো খাদিজার সাথে দেখা করে চলে আসি। খাদিজাদের বাসা চলো, দেখা করে চলে আসি।
আমি সবসময় চেষ্টা করি যেমনই হোক যে কোনো দিন আমার ছেলেটাকে একটু খুশি রাখার। তো আলহামদুলিল্লাহ যতটা আশা করিনি তার থেকে ভালোভাবে কাটিয়েছে। যদিও একটু মন দিল খারাপ হয়ে যায়, প্রত্যেকের মা বাবা আসে, আর হ্যাঁ যেটা আমাদের আসলে হয় না। আমার মা বাবা যদি দেশে থাকতো তাহলে ঈদের দিন হয়তো আমারও তাদের সাথে ঈদটা কাটানো হতো। আর হাজব্যান্ড যেহেতু বাইরে, তাকে তো মিস করি, এটা আর বলার কিছু নেই। তা আমি যতটুকু চেষ্টা করেছি সবাই মিলে পাড়া প্রতিবেশীদের সাথে আনন্দটা শেয়ার করার চেষ্টা করেছি। আমার ছেলেটাও অনেক আনন্দ পেয়েছে আলহামদুলিল্লাহ। সবার সাথে আমরা ঈদের সালামিটা ভাগাভাগি করছি, ঈদের সালামি দিচ্ছি, আবার আবদুল্লাহকে সবাই ঈদের সালামি দিচ্ছে। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা আনন্দ পেয়েছে আমার ছেলেটা। সারাদিন ও পাঞ্জাবিটা আর খুলেনি, পাঞ্জাবি পরেই ছিল। তা আমি যখন ঈদ সালামি দিয়েছি, হবে না আবদুল্লাহ দিবে, তাই আবদুল্লাহর হাতেই দিয়েছি। তো এদিকে আমার জন্য এক ভাবি পোলাও পাঠিয়েছে, আরেক ভাবি পাঠিয়েছে বিরিয়ানি, আরেক বাসার ভাবি গরু মাংসের বিরিয়ানি পাঠিয়েছে, কেউ মুরগির বিরিয়ানি, কেউ মোরগ পোলাও। তা আমার আর ঈদের দিন রান্নাও করতে হয়নি। সব কিছু নামিয়ে রেখেছিলাম, রেডি করে রেখেছি, রান্না করব। ওই মুহূর্তে আসলে 3 প্লেট চলে আসাতে আমার আর রান্না করার প্রয়োজন হয়নি। যদি মেহমান আসতো তাহলে আমি শর্টকাটে বসিয়ে দিতাম। তাই এদিকে আবদুল্লাহ বোনকে সালামি দিচ্ছে, ও ওর ব্যাংক থেকে টাকা নিয়ে, কিছু টাকা নিয়ে বলছে যে আম্মু আমি আমার বোনকে সালামি দিব। তো যেহেতু এটা ওর ব্যাংক, ওর টাকা, এই জন্য ব্যাংক থেকেই বোনকে সালামি দিচ্ছে। তো কত রাখছে না রাখছে দেখতেই থাকুন আপনারা। অনেকগুলো টাকা দিয়েছে বোনকে সালামি। আমার মেয়ের এবছর রমজানের প্রথম ঈদ, তো বোনের সাথে প্রথম ঈদ উদযাপন করছে, আর বড় ভাই সালামি দিবে না তা কি হয় নাকি? একবার 500 দিচ্ছে, একবার 100 দিচ্ছে, একবার আবার সবগুলো কেড়ে নিয়ে যাচ্ছে। এমনই করতেছিল সারাটা দিন। ও আম্মু আমাকে টাকা দাও আমি সালামি দিব বোনকে, আম্মু আমাকে টাকা দাও আমি সালামি দিব, এই আর কি।
তোমার টাকা দিব ভাইয়া, ভাইয়া দিব টাকা, সালামি দিব ভাইয়া।
তাড়াতাড়ি করো না, তাড়াতাড়ি যাও না।
নিয়ে না থাকে।
বাবা কতগুলো টাকা দিছে ভাইয়া, ওয়াও।
সালামি দিছে।
ইচ্ছা করে
ফেলে দিচ্ছি তোমার আমার ওর ব্যাংকে বানাইছো না।
ওর ব্যাংক বানাইতে হবে।
দাঁড়াও, ওগুলো আগে এটা অনেক সুন্দর টাকা, এটা ফাতিমা দিলাম। দেখছো আমার কাছে অনেক কত
তো বোনের জন্য টাকা একবার নিচ্ছে তো একবার দিচ্ছে, আবার বোনের জন্য বই ব্যাংক বানিয়ে দিচ্ছে, এমন করতেছিল আব্দুল্লাহ।
আমি দিয়ে আসো।
কত দিলা? 100, 200, 500, টোটাল 700, 750, 52, 54, 56, 58, 758 টাকা দিছে। এটা তো পানি ভিজা, অন্য একটা বক্সে রাখি। টাটা। আমা দা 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 দা, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। আব্দুল্লাহ বোনকে চুড়ি পরিয়ে দিচ্ছিল, বোনকে চুড়ি পরাচ্ছিল। আমি যখনই ক্যামেরাটা অন করি বলছে না তুমি লাগাও। তা মেয়েটার জন্য শখ করে চুড়ি কিনেছি, কিন্তু চুড়িটা রাখছে না, খুলে ফেলে দিচ্ছে শুধু। তো ওকে রেডি করিয়ে পাশের বাসা থেকে ঘুরে এসেছি। আমার মেয়েটা একটু খুশি, যদিও মেয়েটার আবার রমজান 25 রমজানে ওর পেট খারাপ হয়ে যায়, আবার ডায়রিয়া শুরু হয়। ওকে নিয়ে আবার ডাক্তারের কাছে গিয়েছিলাম। তারপরে মাঝের কয়েকটা দিন ভালো ছিল, ঈদের দিন থেকে আবার কিন্তু ওর পেট খারাপ হয়ে যায়, যেটা কিনা একটু ঘোরাঘুরি করে আসার পরে থেকে আবার শুরু হয়। তো আমি সকলের কাছে দোয়া চাচ্ছি, আমার ছেলেমেয়ের জন্য সবাই দোয়া করবেন। এবার ওদের অসুখটা একদম লেগেই আছে, মন ভালো লাগছে না। আল্লাহ যেন আমার ছেলে মেয়েকে সুস্থতা দান করে, সবাই কাছে দোয়া প্রার্থী। আমাদের ঈদ সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা এ পর্যন্ত পাশে ছিলেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে যাবেন। পাশে থেকে সব সময় আমাকে সাপোর্ট করবেন, আমিও যেন অন্যান্য ইউটিউবারদের মতো একটু এগিয়ে যেতে পারি।
তো আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।